রিয়াল মাদ্রিদ যতক্ষণ এই টুর্নামেন্টে টিকে আছে, ততক্ষণ আপনি কখনো নিজেকে চ্যাম্পিয়ন ক্লেম করতে পারবেন না। খেলাটা হবে মিডফিল্ড ভার্সেস মিডফিল্ড আর ফরওয়ার্ড। হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মহামান্বিত রাতের প্রিভিউ অনুষ্ঠান নিয়ে, যেখানে আমি রিয়াল আর্সেনাল ভার্সেস রিয়াল মাদ্রিদের ম্যাচ নিয়ে কথা বলবো। প্রথমেই বলি, রিয়াল মাদ্রিদ যতক্ষণ এই টুর্নামেন্টে টিকে আছে, ততক্ষণ আপনি কখনো নিজেকে চ্যাম্পিয়ন ক্লেম করতে পারবেন না, কোনো দিনও পারবেন না। রিয়াল মাদ্রিদকে আপনারা লিগ ফেজে যেই রকম ভালনারেবল পজিশনে দেখছেন, এখন তারা কিভাবে কামব্যাকটা দিল, তারা এখন one of the top contender. যা আমি যদি চ্যাম্পিয়ন্স লিগের top one two three contender হিসেবে ধরি, টপ ওয়ান টুর মধ্যে আমি একে পিএসজিকে ধরবো, দুয়ে বার্সেলোনাকে ধরবো, তিনে রিয়াল মাদ্রিদকে ধরবো। তারপর বাকি চার নম্বরে আমি যদি ধরি, কাকে ধরা যায়? ইন্টার মিলানকে ধরা যায়। পাঁচ নম্বরে আমি ধরতেছি আর্সেনালকে, ছয় নম্বরে বায়ার্ন মিউনিককে, সাতে হইতেছে অ্যাস্টন ভিলা, আটে বরুশিয়া ডর্টমুন্ড। এভাবে যদি আমি ধরতেছি, মানে জেতার ইসে। বাট বাট আপনি কখনো রিয়াল মাদ্রিদকে ডিনাইও করতে পারবেন না যারা ওরা চ্যাম্পিয়ন্স লিগ নিতে পারবে না। বাট রিয়াল মাদ্রিদের পোটেনশিয়াল আছে। বাট এখন কথা হচ্ছে, মোটা মোটা অক্ষরে যদি আমি বলি, রিয়াল মাদ্রিদের লন্ডনে যে গেছে, এমিরেটস স্টেডিয়ামে তো খেলা ফার্স্ট লেগটা, অনেকগুলো প্লেয়ার যায় নাই, যেমন লুনিন যায় নাই, কোর্তোয়া ফিট ছিল না, বাট কোর্তোয়া এখন ফিট, সে খেলবে। তারপরে শুয়ামেনি সাসপেন্স সাসপেন্ডেড বা সাসপেনশনে আছে, সে যায় নাই লন্ডনে। তারপরে ফারলান মেন্ডি নাই, তো এখন আপনাদেরকে ফারলান মেন্ডির রিপ্লেসমেন্ট হিসেবে গার্সিয়াকে নিয়ে যাওয়া হয়েছে এবং গার্সিয়া স্টার্ট করবে। তারপরে তো এখন যেহেতু ডিফেন্সে প্লেয়ার নাই, তো সেই ক্ষেত্রে ভালভার্দেকে মিড মিডে ট্রান্সফার করতে হবে এবং ভাস্কাসকে রাইট ব্যাক হিসেবে অনেক বড় একটা গুরুত্বপূর্ণ প্লেয়িং প্লে খেলতে হবে ফর রিয়াল মাদ্রিদ, because এই লাস্ট মোমেন্টে আইসা কিচ্ছু করার নাই, তোমাকে ডেলিভার করতে হবে। তার উপর গ্যাব্রিয়াল মার্টিনেলি চাপ দিবে আপনার লুকাস ভাস্কাসকে। এখন লুকাস ভাস্কাস কেমনে সেটা ওভারকাম করতে পারে, সেটা তার উপরে ছেড়ে দেওয়া উচিত। বাট বুকায়ো সাকা কি এরিক গার্সিয়াকে আটকাইতে পারবে? ট্যাকটিক্যাল অ্যানালাইসিস করার আগে আমি যদি একটা কথা বলি, রিয়াল মাদ্রিদ আর্সেনালের সাথে একবারই খেলছিল দু হাজার ছয় সালে রাউন্ড অফ সিক্সটিনে। ফার্স্ট লেগ এইভাবেই এমিরেটস স্টেডিয়ামে ড্র হয়েছিল জিরো জিরো, বাট সান্তিয়াগো বার্নাবুতে যায় হারিয়ে গেছিল এক শূন্য গোলে, থিয়েরি হেনরির এক শূন্য গোলে। এক দুইবারই মুখোমুখি হয়েছে, একবার ড্র হয়েছে, একবার আর্সেনাল জিতছে। তো এখন কামব্যাক মানে সে তারা কি বদলা রিভেঞ্জ নিতে পারবে রিয়াল মাদ্রিদ, সেইটাই এবার বোঝা যাবে এই কোয়ার্টার ফাইনালে। আর্সেনালের অন্তত রিয়াল মাদ্রিদের এগেনস্টে একটা ইতিহাস আছে জেতার, বাট সেটা মিনিমাম বিশ বছর আগে, উনিশ বিশ বছর আগে। এখন সেটা কি তারা পারবে ধরে রাখতে, নাকি তারা বাদ পড়ে যাবে কোয়ার্টার ফাইনালে? বাট আমার মনে হইতেছে আর্সেনাল পারবে না। কেন পারবে না সেটা আমি বলতেছি। এখন যদি বলি মোটা মোটা অক্ষরে, আর্সেনাল আটচল্লিশটা ম্যাচে আঠাইশটা জিতছে, আর একান্ন ম্যাচে তেত্রিশটা জিতছে রিয়াল মাদ্রিদ ফুল কম্পিটিশনে, চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগা এবং কোপা দেল রে সহ। আর এই পাশে বোথ টিমস টু স্কোর, মানে মানে এই একই ম্যাচে দুইজনই গোল দিছে, দুই টিমই গোল দিছে, সেটা চব্বিশটা ম্যাচে গোল দিছে আর্সেনাল, আর তিরিশটা ম্যাচে গোল দিছে। তাইলে একুশটা ম্যাচে গোল খায় নাই, আর এই আর্সেনাল চব্বিশটা ম্যাচে গোল খায় নাই। আর দুইয়ের উপরে গোল দিছে একুশ বার, আর পঁয়ত্রিশ বার দুইয়ের উপরে গোল দিছে রিয়াল মাদ্রিদ। এইটা সবচেয়ে বেশি ইন্ডিকেশন যে রিয়াল মাদ্রিদ যদি ডিফেন্সে খারাপও করে, বাট তাদের যে forward line Mbappe, Vinicius Junior, Rodrygo, Bellingham, এরা আপনাকে গোল দিয়ে ম্যাচটা বাই করে নেয়। এইটাই prospect, X factor for Real Madrid, যে আপনি গোল দিয়ে ম্যাচ জিতে দেবেন, আপনি যতই আপনি ভালনারেবল হোক ভালনারেবল হোক ইসে ডিফেন্সিভলি। তারপরে স্কোর ফার্স্ট প্রথমে গোল দেয় আর্সেনাল তিরিশ বার, তিরিশটা ম্যাচে গোল দিছে, আর তেত্রিশ ম্যাচে রিয়াল মাদ্রিদ গোল দিছে। উইনার ড্র হইলো আর মানে ছয়টা ম্যাচে আর্সেনাল তাদের ফুল এই সিজনে ছয়টা ম্যাচ হারছে। আর শকিং ব্যাপার হইলো এগারোটা ম্যাচ হারছে রিয়াল মাদ্রিদ, তার মধ্যে চারটা ম্যাচ চ্যাম্পিয়ন্স লিগে হারছে এগারোটার মধ্যে। তো একটু শকিং ব্যাপার। আর ফার্স্ট হাফ উইনার হয়েছে সাতাইশ ম্যাচে আর্সেনাল, আর তেইশ ম্যাচে রিয়াল মাদ্রিদ। এবারে যেটা goal score one point nine eight আর টু পয়েন্ট টু ফাইভ। তাই বললাম রিয়াল মাদ্রিদ অলওয়েজ গোল দিতেছে এবং রিয়াল মাদ্রিদ এই কারণেই টিকা রয়েছে এই সিজনে, জাস্ট because তাদের গোল স্কোরিং রেটটা অনেক হাই, অনেক প্রচুর হাই। গোল কনসিড করছে পয়েন্ট এইট থ্রি, একটারও গো একটারও কম। তারা প্রত্যেক ম্যাচে একের নিচে গোল কনসিড করে averagely, but one point two হইল রিয়াল মাদ্রিদ খুব কম এবার ক্লিনশিট রাখছে। তার মানে বোঝানো যাচ্ছে যে প্রত্যেক ম্যাচে একটা করে গোল খাবেই হইতেছে রিয়াল মাদ্রিদ, তারা গোল কনসিড করবেই। আপনি তাদেরকে কখনো মানে বলবেন বলতে পারবেন না যে রিয়াল মাদ্রিদ আজকে ক্লিনশিট রাখবে এবং কি গোল খাবে না। তো রিয়াল মাদ্রিদ গোল খাবে, এখন কয়টা খায় সেটা ডিপেন্ড করতেছে আর্সেনালের মেইন যে।
ফার্স্ট ইলেভেন হবে সেইখান থেকে। কারণ আমার মনে হইতেছে না যে আর্সেনালের যে বেঞ্চ, ওইটা রিয়াল মাদ্রিদের বেঞ্চ অনুযায়ী অতটা এফেক্টিভ হবে। কিন্তু আমি যদি মনে করি আর্সেনালের ইলেভেন প্লাস রিয়াল মাদ্রিদের eleven fifty fifty, fifty five forty five. Real মাদ্রিদের একটু জাস্ট ফরওয়ার্ড লাইনটা ভালো দেখা, বাট সাকা, মার্টিনেলি, আপনি সাকাকে কোনোভাবেই আন্ডারএস্টিমেট করতে পারবেন না, বুকায়ো সাকাকে। আপনি রাইট উইংয়ে যদি আপনি লেফট সাইডে কামাভিঙ্গা প্লাস এরিক গার্সিয়ার এই ডুও যদি সাকাকে হারাইতে না পারে বা সাকাকে আটকাইতে না পারে, তাহলে কপালে রিয়াল মাদ্রিদের দুঃখ আছে ভাই। মেরিনো ভাই চাপায় চাপায় গোল দিয়ে দেবে, আপনি খেয়ালও করবেন না। তারপর আসি, শটস অন টার্গেট হলো চোদ্দো পয়েন্ট নাইন ওয়ান নাইন হলো Arsenal, sixteen point five five হয়েছে রিয়াল মাদ্রিদের। আচ্ছা, এক্সপেক্টেড গোল কনসিডেড হলো পয়েন্ট এইট ফাইভ আর ওয়ান পয়েন্ট ওয়ান টু, ঠিক আছে, মানলাম। এখন আমি জাস্ট আপনাদেরকে চ্যাম্পিয়ন্স লিগেরটা দেখাবো, খুব শকিং একটা ব্যাপার। চ্যাম্পিয়ন্স লিগে এই জাস্ট আপনাদের দেখাবো, বারোটা ম্যাচে মাত্র একটা ক্লিন শিট রাখছে, মাত্র একটা ক্লিন শিট রাখছে রিয়াল মাদ্রিদ। এটা মাথায় রাখেন, একটা ক্লিন শিট। এগারোটা ম্যাচে তারা গোল খাইছে, আর দশটার মধ্যে পাঁচটা ম্যাচে আর্সেনাল ক্লিন শিট রাখছে। আর goal score two point five হলো আর্সেনাল আর two point three three Real Madrid. এইটাই একটু খারাপ, রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগে একটু গোলের গোল করার হারও একটু কম কম্পারেটিভলি আর্সেনালের। গোল কনসিডও কম করছে পয়েন্ট সিক্স, আর ওদিকে Real Madrid one point four two, shockingly one point four two, it's huge for Real Madrid. Arsenal লন্ডনে অনেকটা বেটার টিম ভাই, রিয়াল মাদ্রিদের এগেনস্টে আমি মনে করতেছি, এটা পরে প্রেডিকশন আমি পরে দিতেছি। Shots thirteen point one, shots on target five point eight, R shots fifteen point two five, R shots on target six point seven five for Real Madrid. এখন আসি স্কোর ফার্স্ট হইলো দশটার মধ্যে সাতটা ম্যাচে আর্সেনাল, আর বারোটার মধ্যে ছয়টা হলো রিয়াল মাদ্রিদের। কনসিড ফার্স্ট বারো ম্যাচে ছয়টা হয়ে হইলো রিয়াল মাদ্রিদ। তারা এটা আরেকটা শকিং, ফার্স্ট হাফ উইনার হলো বারোটার মধ্যে তিনটা ম্যাচে, মানে নয়টা ম্যাচই তারা প্রথম হাফ ঠকে গেছে, আর দশটার মধ্যে আটটা ম্যাচ আর্সেনাল ফার্স্ট হাফেই জিতে গেছে। তাহলে বুঝা নেন রিয়াল মাদ্রিদ কামব্যাক দিছে all the time, all the time তারা কামব্যাক দিছে, ফার্স্ট হাফে গোল খাইছেই। তো আপনি কি এখন ডিফেন্সিভলি একটু স্ট্রং হইতে হবে কম্পারেটিভলি। আপনি যদি মনে করেন অলওয়েজ আপনার মানে টিম এর ফরওয়ার্ড লাইন অলওয়েজ আপনাকে বাঁচাই দিবে, এটা হয় না, এটা প্রত্যেকবার হয় না। আপনি আর অ্যাথলেটিকো মাদ্রিদের এগেনস্টে যেভাবে ধরা খাইছিলেন, আপনারা বাইচে গেছেন অ্যাথলেটিকো মাদ্রিদের ওখানে, বাট এবার ধরা খাইতেও পারেন আর্সেনালের এগেনস্টে। বাট আমি মনে করতেছি জাস্ট because Santiago বার্নাবুতে খেলা দেখে আমি মানে লাস্ট লেগটা, তাই একটু স্লাইট চান্স দিতেছি রিয়াল মাদ্রিদকে। বাট কোনোভাবে আর্সেনালেরও চান্স আছে, যদি আর্সেনাল প্রথম হাফেই একটা দুটো গোল দিয়া চলে যায়, সিট ব্যাক করে, দেন রিয়াল মাদ্রিদকে ডাকে। পরে স্যান্টিয়াগো বার্নাব্যুতে দেখা যাবে, বাট আগে এখন আপনাদেরকে লাইন আপটা দেখাই। প্রথমে আর্সেনালটা দেখাই। লেউইস লেফট ব্যাকে ভালো খেলতেছে, ভালো ছেলেটা মধ্যে আমি দেখতেছি সামনে ফিউচার ভালো আছে। রাইট ব্যাকে হচ্ছে টিম্বার, ও ভালো নেদারল্যান্ডের। কিউইআর যেহেতু গ্যাব্রিয়েল মাগালেস ইনজুর্ড হয়েছে, তো that's why শেষ তার সিজন। আর কিউইয়ের সাথে সালিবা তো আছেই, উইলিয়াম সালিবা। ওদিকে আপনাদের আর্সেনালের যে ট্রায়ো, মিডফিল্ড ট্রায়ো হলো পার্টে থমাস পার্টে, অডেগার্ড আর ডেকলান রাইস। এখন আমি আপনাকে জাস্ট বলবো, খেলাটা হবে মিডফিল্ড ভার্সেস মিডফিল্ড আর ফরওয়ার্ড। আমি যদি বলতেছি মিডফিল্ড প্লাস মিড, মানে আর্সেনালের মিডফিল্ডের সাথে মিডফিল্ড প্লাস ফরওয়ার্ড, এইটা খেলা হবে। যদি ওডেগার্ড তার এক্স টিম রে আটকাই দিতে পারে, তাইলে রিয়াল মাদ্রিদ শেষ। ওডেগার্ডের কালকে মাস্টার একটা খেলা দিতে হবে ভাই সবার সামনে রিয়াল মাদ্রিদ এগেনস্টে। ওডেগার্ড, রাইস এবং থমাস পার্টে খেলতে হবে, সাকাকে খেলতে হবে রাইট রাইট উইং পজিশনটাকে, আর মার্টিনেলিও ভালো খেলতে হবে। মেরিনো প্রসপেক্টিভ হিসেবে ভালো আছে, বাট আমার মনে হইতেছে রিয়াল মাদ্রিদকে যদি আটকাইতে হয় ওডেগার্ডের কালকে সেই খেলতে হবে। আর এখন আসি রিয়াল মাদ্রিদেরটা। রিয়াল মাদ্রিদের এরিক গার্সিয়ার খেলতে হবে যে কোনো যে because Mendy injured. এই পাশে আছে লুকাস ভাস্কাস, এই পাশে রুডিগার আর অ্যাসেন্সিও আছে, আর কোর্তোয়া তো আছেই। আর কামাভিঙ্গা স্টার্ট করবে, যেহেতু গার্সিয়া নিউ, that's why কামাভিঙ্গাকে left side পজিশনটাকে অনেক বড় দায়িত্ব হিসেবে নিতে হবে, কারণ সাকা রাইট সাইডে মানে রিয়াল মাদ্রিদের লেফট সাইডটাকে একেবারে পাগল বানিয়ে দিতে পারে। Because আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমি কোপা দেল রের ম্যাচটা বলি, রিয়াল সোসিয়েদাদের এগেনস্টে কুবো যে কিনা জাপানি প্লেয়ারটা একেবারে কামাভিঙ্গারের দৌড়ের উপরে রাখছে ভাই, ওর স্প্রিন্ট মারাত্মক ছিল, বাট সাকা আরও বেটার, কুবোর চেয়ে অন্তত সাকা বেটার। তাহলে আপনি কি মনে করেন আর্সেনাল মানে কিছু করবে না? সাকা মানে সাকা এমন এমন রান নেবে, ওইটা তুমি ডিফেন্ড করতে পারবা কিনা সেটা দেখা যাবে কালকে। তো তো আপনাকে ভালোভাবে খেলতে হবে। তো দেন আসি বেলিংহাম। বেলিংহাম তো আপনাকে সিডিএম না, ওটা দেখবে ভালভার্দে, ভালভার্দে ফুল কন্ট্রোল করবে, কিন্তু ওডেগার্ডের দেখতে হবে যে ভালভার্দে কেন কেন কালকে খেলে। তো আমি আমার সবচেয়ে বড় কথা ভাই, কেন ভাই চ্যাম্পিয়ন্স লিগ ভাই আপনারা বায়ার্নের খেলা রিয়াল মাদ্রিদের খেলা একসাথে দিয়ে দিয়েছেন, আমি ভাই দেখতে চাইছি, বাট কিছু করার নাই, বায়ার্নের খেলাটা দেখতে হবে ইন্টার মিলানের জন্য। ভাই বেস্ট একটা খেলা হবে ভাই, কালকে রাত্রেটা অস্থির একটা খেলা হবে। এই পাশে ভিনিসিয়াস জুনিয়র, এই পাশে রদ্রিগো আর এমবাপ্পে। টিম্বারের ভিনিসিয়াস জুনিয়রের দেখতে হবে, আর সাথে থমাস পার্টে, এই দুইজন থমাস পার্টে এবং টিম্বারের ভিনিসিয়াস জুনিয়রকে আটকাতে পারে। রদ্রিগো জানি না এখন ডেকলান রাইস কতটুকু পারে, ডেকলান রাইস রদ্রিগোকে আটকাইতে, বাট এমবাপ্পেকে সালিবার দেখতে হবে, সালিবার এমবাপ্পেকে ফুলি পকেট করতে হবে যদি আর্সেনালের জিততে হয়, আর্সেনাল মানে প্রোগ্রেস করতে হয়। এখন এটুকুই বলবো যে খেলা একটা কালকে সেই হবে, অস্থির খেলা হবে এমিরেটস স্টেডিয়ামে, আপনারা নজর দিয়েন। আশা করি এখন যদি আমি প্রেডিকশন দেই, আমার মন বলতেছে দুই শূন্য বা দুই এক, দুই শূন্য। কালকে রিয়াল মাদ্রিদ গোল নাও দিতে পারে, দুই শূন্য ফর আর্সেনাল। তো ভালো থাকবেন, কালকে খেলাটা সেই একটা খেলা হবে, মিডফিল্ডের সাথে মিডফিল্ড প্লাস ফরওয়ার্ডের একটা খেলা। আপনারা দেখবেন আর্সেনাল ভার্সেস রিয়াল মাদ্রিদ।